আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাইয়্যিদুল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
একটু পিছনে যান, পিছনে যেতে বলেন না, ওনার একটু সরতে বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
এক পাশে যান, ওই চেয়ারে যাই বসেন, সমস্যা নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার ফ্রেমে চলে আসেন তো সমস্যা নেই।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। وقال أبو عبد الله محمد بن يزيد بن ماجه حدثنا أبو بكر بن أبي شيبة وأحمد بن سنان قال حدثنا معاوية عن الأعمش عن أبي صالح عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: ما منكم من أحد إلا له منزلان، منزل في الجنة ومنزل في النار، فإذا مات فدخل النار ورث أهل الجنة منزله فذلك قوله أولئك هم الوارثون. আল আসর ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত শ্রমজীবীদের রমাদান একজন মুসলিমের আবশ্যিক প্রাথমিক জ্ঞান শিক্ষা কোর্স সমাপনী অনুষ্ঠান। এই দুই অনুষ্ঠানে আজকের এই সংযুক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আল আসর ফাউন্ডেশনের সিনিয়র সহসভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মৌলানা শামসুদ্দোহিদ হাফিজাহুল্লাহ। আজকে আমাদের মাঝে উপবিষ্ট রয়েছেন অত্র এলাকার ওলামায়ে কেরামের মাঝে যিনি প্রবীণ, আমাদের শ্রদ্ধেয় মাওলানা আব্দুর রব জিহাদি হাফিজাহুল্লাহ। উপস্থিত রয়েছেন আমাদের প্রাণের প্রতিষ্ঠান কাসিমনগর নুরিয়া ফাজিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ আমাদের শ্রদ্ধেয় মাওলানা শফিকুর রহমান হাফিজাহুল্লাহ সহ আল আসর ফাউন্ডেশনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ব্যক্তিবর্গ এবং শ্রোতামণ্ডলী। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ ধরনের একটি মহতী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার, কিছু বলার এবং শোনার সুযোগ সৌভাগ্য আমাদেরকে দিয়েছেন। মহিয়ান গরিয়ান নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা কালিমাতুর শুকর আদায় করি। সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে একবার বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা, আমরা যে আজকে সন্ধ্যা থেকে এতখানি সময় আমরা এখানে ব্যয় করছি, আমরা যদি মনে করি যে এই সময় দানটা আমাদের জন্য কল্যাণকর এবং এই সময় দানের বিনিময়ে আমরা ভালো কাজ করছি, আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন আমাদের সে মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হবেন, এই আশা আকাঙ্ক্ষা যদি আমাদের অন্তরে আমরা লালন করি তাহলে আমাদের কষ্ট লাগার কথা না। কারণ আমরা একসময় ছিলাম না, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের প্রথম দায়িত্বই হলো তার নির্দেশ ফলো করা, তার রাসূলের আনুগত্য করা, তার নির্দেশনা মেনে চলা এবং জীবনটাকে ইবাদতের উপরে আল্লাহর সন্তুষ্টির মানুষে পরিচালনা করা। সুতরাং এতখানি সময় আমরা যে দিলাম, এই সময় যদি আমাদের আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, এই মানসিকতা আমরা পোষণ করি, কি বলেন ঠিক না? তাহলে আমরা সে আল্লাহর দরবারে আরেকবার শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারীমের একখানা পরিচিত আয়াত তেলাওয়াত করেছি এবং সুনান ইবনে মাজার একখানা হাদিস আপনাদের সামনে তুলে ধরেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামকে কথা বলতেন, বিভিন্ন কিছু শিক্ষা দিতেন, তিনি দুই পদ্ধতিতে দিতেন। একটা ছিল তিনি বলতেন আর সাহাবায়ে কেরাম শুনতেন, যেটাকে লেকচার মেথড বলা হয়, জগমগ পদ্ধতি। মানে জগ আজীবন পানি ঢেলেই গিয়েছে আর মগ খেয়েছে, এটাকে জগমগ পদ্ধতি বলে আর কি।